আমাদের ক্রিটিক্যাল ম্যাস ডেভেলপ করার জন্য আমাদের যেটা দরকার, প্রথম দরকার হলো আমাদের যে লিকুইড চরিত্র সমাজে, আওয়ামী লীগের সময় ছিল, এখন একটা লোক আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন না। আপনি এদিকে 10 মাইল হাঁটেন, হ্যাঁ, 10,000 টাকা পুরস্কার দিবেন, এটা ঘোষণা বুকের লেখা, একটা লোক কানে কানে এসে বলুন না ভাই আমি কিন্তু আওয়ামী লীগ না, এটা কেন হবে? তাহলে এই যে লিকুইড চরিত্র, এটা থাকলে হয় কি মানুষের আত্মমর্যাদা ডেভেলপ করে না, এবং আত্মমর্যাদাহীন মানুষ দিয়ে দুই পয়সার কাজ হয় না। আপনি একটা উন্নত জাতি করবেন, কিভাবে করবেন আপনি? মানে আবুল মনসুর যে কথাটা বলছিল, আবুল মনসুর আহমদ, যে আত্মমর্যাদা বোধ হলো যে কোনো সংস্কৃতির প্রাণ ভোমরা, যে কোনো সংস্কৃতির মূল কথা হলো আত্মমর্যাদা বোধ, মানুষের আত্মমর্যাদা বোধ। আমাদের কালেকটিভ আত্মমর্যাদা বোধ বলে কিছু ছিল না 15 বছরে। এই জন্য 24-এর গণঅভ্যুত্থান এট the same time এটা মোরাল আপরাইজিং। এখানে শুধু কেন আপনার রাজনীতি লাগবেই তার কোনো পথ নাই। এখানে আওয়ামী লীগ আমাদের সবচেয়ে বড় যে সর্বনাশটা করছিল, সমাজের মোরাল ফ্যাব্রিক ভেঙে দিয়েছিল, তাই না? এই যে আপনি মানুষ হিসেবে জন্ম নিয়েছিলেন, আপনি মানুষ হিসেবে জন্ম নিয়েছিলেন, মানুষ হিসেবে মরবেন, সেই সুযোগ আওয়ামী লীগ কাইরা নিয়েছিল। আমরা সৌভাগ্যবান যারা আমরা এখনো বেঁচে আছি।